আপনাকে হাত জোড়ে অনুরোধ করছি, আমরা আইনের লোক, ঠিক আছে, আমরা সেই জিনিসটা পাবো।
দাঁড়া দাঁড়া,
দিবে দিবে, সবাই দিবে, চিন্তা নাই।
নে নে নে।
রেল ডিপার্টমেন্টে উনি চাকরি করতেন। বলেছিল যে প্রথম স্ত্রীকে ডিভোর্স দিছি, এইভাবে বলে বিয়ে করেছিল। আমরা কাগজ দেখতে চাইলে বলতো পরে দেখাবো, এইভাবে বলে আজও দেখায়নি। তারপর যখন চাকরি রিটায়ার হয়েছে, রিটায়ার হওয়ার পর আমার ননদের বাড়ি আসছে, উনি সব কিছু নিয়েই আসছিলেন। আসার পরে ওনার প্রথম মেয়েকে জানাইছে, প্রথম পক্ষের স্ত্রীর যে মেয়ে আছে প্রথম বাচ্চা, ওনাকে জানানোর পরে এখন ওনার থেকে ফোন আসছে নাকি যে ওনার মেয়ে সুইসাইড করবে, এরকম বলার পরে উনি ওখান থেকে তাড়াহুড়ো করে চলে আসছেন। এখানে আসার পর থেকে এখনো পর্যন্ত ওনাকে ফোন করি, ফোনে পাওয়া যাচ্ছে না। আর এর জন্য আমরা ওনার সঙ্গে দেখা করতে আসছি।
জানতে আমি তো তখন তো আমি সার্ভিস করতাম, বর্ডারে ছিলাম। তিন চার মাস পর আবার জানতে পারি যে আমার ভাই বিয়ে করছে। কী জন্য বিয়ে করলো সে সে সম্পর্কে আমি একটু একটু জানলো, অতটা ইয়ে না, অ- অ- অভিজ্ঞতা না, যে বলে না ও ও, আহ, মানে প্রথম বউয়ের সাথে নাকি ও বনতা নাই, এই জন্য দুঃখের সহিত ও পরে বিয়ে করছে। এখন যে আহ, মনে করো আজকে আসলো, তারপর আজকে দিন গেল, কালকে গেল, ফোন করে ফোন তোলে না। তারপর ওরা ওই দ্বিতীয় বউ আমাকে আহ, ফোন করে জানায়, বলে দাদা এইরকম তো আমার ভাই ওখানে গেছে, তা ফোন টোন কিছু করতেছে না, আমরা তো চিন্তায় আছি। তো আমরা চিন্তা আরে গেল তো আমরা ওখান থেকে বাড়িতে ফোন করি, ফোন উঠে না। হ্যাঁ, তা যখন ফোন না ওঠে তখন আমরা একটু আতঙ্ক হয়ে পড়ি। তো এই জন্য আমার আমার ছেলেকে কালকে পাঠিয়েছি। পাঠানোর পর ও আমার ছেলেকে আসে, ও কা- এবং কাকা এবং ভাস্তা দুজনে আসলো। আমার ভাই ভিতরে ঢুকলো এবং আমার ছেলেকে ভিতরে ঢুকতে দেয় নাই, বলছে বলে তুমি যাও এখন, এইটুকু।
এই বাড়িতেই আছে। এই মহিলা ওকে লুকিয়ে রাখছে, নাহলে মেরে ফেলছে ওকে। দেখো, বার করো।
কবে বিয়ে হয়েছিল আপনার?
দুই হাজার দশে।
সন্তান রয়েছে?
আমার দুইটা ছেলে আছে।
কোথায় বিয়ে হয়েছিল?
আসামে।
যখন বিয়ে হয়েছিল জানতেন না?
না, ও ডিভোর্স দিতে বলছে যে ডিভোর্স হয়ে গেছে।
তারপরে কবে এলো উনি? আপনার বাড়িতে কবে এলো?
আমার বাড়িতে ও সবসময় আসে, মাসে দুইবার তিনবার চারবারও আসে। ও ওর চাকরি শেষ হয়, ও আমার এখানে পাঁচ তারিখে আসছে, সব কিছু নিয়ে চলে আসছে। ওই মেয়েটা এমনভাবে ওকে ধুমকি দিয়ে নিয়ে আসছে, আত্মহত্যা ধুমকি দিয়ে ও চলে এস- আসছে। শনিবারের দিন বিকেলবেলা চলে এসে এখন ওর মোবাইল টোবাইল সব কেড়ে করে দিচ্ছে। এখন ও কোথায় রাখছে, ও কীভাবে রাখছে আমি জানি না। আমি শুধু চাই, আমি শুধু চাই ওকে একবারের জন্য বের করে কথা বলে কোথায় আছে।
আপনি কি পুলিশের ব্যবস্থা?